Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করব। তো বন্ধুরা, এই শীতের সময় আমাদের স্কিনটা অনেক রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে, ডাল হয়ে থাকে, ড্যামেজ হয়ে থাকে। তো এই শীতের সময় আমাদের স্কিনটাকে কিভাবে এই সব থেকে আমরা রক্ষা করে আমাদের স্কিনটাকে অনেক সুন্দর করতে পারি, স্কিনটাকে হাইড্রেট রাখতে পারি, স্কিনটাকে নরম কোমল ও সফট রাখতে পারি, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে যে স্কিন কেয়ারটা শেয়ার করব সেটা অবশ্যই করে রাত্রে শোবার আগে করবে। কেননা রাত্রে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের স্কিনটা রিপেয়ার হয়। তো যদি স্কিনটা রিপেয়ার হয়, আমরা যদি রাত্রে একটা স্কিন কেয়ার করে ঘুমোতে পারি তাহলে আমাদের স্কিনটা কিন্তু আরও সুন্দর হয়। তো সেই জন্য রাত্রে অবশ্যই করে স্কিন কেয়ারটা করো, তাহলে তোমাদের স্কিনটা যদি ড্যামেজ হয়ে থাকে, ডাল হয়ে থাকে, রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে, তাহলে কিন্তু স্কিনটা অনেক সুন্দর হবে আর স্কিনটা অনেক ফর্সা হবে, নরম কোমল ও সফট হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই স্কিন কেয়ারটা।
বন্ধুরা, সববার প্রথমে আমাদের স্কিনটাকে পরিষ্কার করতে হবে। তার জন্য আমাদের লাগবে বেসন। এখানে 1 চা চামচ বেসন নিয়ে নিলাম। আর লাগবে গোলাপ জল বা rose water. তো এখানে 1 চামচ বেসন নিয়েছি, আর নিয়ে নেব 1 থেকে 1.5 চামচ মতো গোলাপ জল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে এটা দিয়ে পরিষ্কার করতে হবে ত্বকটাকে। আর আমাদের স্কিনটা সারাদিন যত ধুলো বালি পলিউশন সব কিছুর থেকে কিন্তু আমাদের স্কিনটাকে রক্ষা করতে হবে, স্কিনটাকে পরিষ্কার করতে হবে। স্কিনের উপর দিয়ে অনেক ধকল যায় সারাদিন, তো স্কিনটাকে ক্লিন শুধু সাবান দিয়ে করলেই হয় না, আমাদের এইভাবে করতে হবে। তো স্কিনটাকে ক্লিন করার জন্য সবার প্রথমে আমি মুখটাকে ধুয়ে আসলাম। আর পরিষ্কার করে মুখটা ধুয়ে এসে এবার এই বেসন আর গোলাপ জলের যে প্যাকটা এটা লাগাবো। এতে করে আমাদের স্কিনটা অনেকটা নরম হবে। আর স্কিনের মধ্যে যে ধুলো ময়লা বালি সব কিছু সারাদিনের যে নোংরা ময়লা জমে আছে ভেতর থেকে বেরিয়ে আসবে। কেননা আমরা কিন্তু উপর উপর থেকে অনেকেই ফেস ওয়াশ, সাবান অনেক কিছু ব্যবহার করি, তাতে কিন্তু আমাদের স্কিনের ভেতরকার যে নোংরা ময়লাগুলো সেগুলো কিন্তু পরিষ্কার হয় না, উপর উপর থেকে পরিষ্কার হয়, ডিপ ক্লিন কিন্তু হয় না। তো তার জন্য আমাদের এই স্কিন কেয়ারগুলো অবশ্যই করতে হয়। তো তার জন্য এই বেসন আর গোলাপ জলটা খুবই ভালো কাজ দেবে। তো এটা প্রথমে পুরো মুখে লাগিয়ে নিয়ে আলতো করে একটু আঙুল দিয়ে ম্যাসাজ করে দিতে হবে। এতে করে আমাদের স্কিনের ভেতরে যে ধুলো ময়লা সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপর এটা 5 মিনিট মুখে রেখে দিয়েছিলাম, 5 মিনিটে হালকা টেনে গেছে। এখন একটা ভেজা রুমাল দিয়ে এই বেসনটাকে তুলে ফেলতে হবে। বেসনটাকে আলতো করে তুলে ফেললেই কিন্তু আমাদের এই স্কিনটা অনেকটাই নরম ফিল হবে, অনেকটা সফট ফিল হবে। কেননা স্কিনটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে এই বেসনের প্যাকটা। তো এবার আমাদের তৈরি করতে হবে যে প্যাকটা, সেটার জন্য আমাদের লাগছে কফি। এখানে হাফ চা চামচেরও একটু কম কফি নিয়ে নিলাম। এখন আমাদের লাগবে গ্লিসারিন। তো গ্লিসারিন নেব সামান্য পরিমাণের, হাফ চামচ মতো। কফির মধ্যে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টিস, আর গ্লিসারিনও আমাদের ত্বককে হাইড্রেট রাখবে। আর নিয়ে নেব অ্যালোভেরা জেল। এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিলাম হাফ চামচ মতো। অ্যালোভেরা জেলও আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সহায়তা করবে। আর নিয়ে নেব মধু। এখানে হাফ চামচ মতো মধু নিয়েছি। মধুটা আমাদের ত্বককে নরম কোমল করতে সহায়তা করবে, এছাড়া ত্বককে সফটও করবে। এরপর নিয়ে নিচ্ছি একটা vitamin E capsule. E capsule আমাদের ত্বককে ভালো রাখবে, হেলদি রাখবে, আর ত্বকটাকে অনেক ফর্সা উজ্জ্বল করবে আর সফটও রাখবে। এখন এই কয়েকটি জিনিস সুন্দর করে মিক্স করে নিতে হবে। এই কফির যে ফেস প্যাকটা, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই কাজে দেবে। এটা যদি সপ্তাহে আমরা 3 দিনও করতে পারি তাও খুবই কাজে দেবে। তো এখন এটা অ্যাপ্লাই করতে হবে। তো এটা আলতো হাতে প্রথমে লাগাতে হবে, বুলিয়ে বুলিয়ে লাগাতে হবে স্কিনের মধ্যে। তারপর হালকা করে ম্যাসাজ দিতে হবে। এটা কিন্তু আমরা প্রতিদিনও করতে পারি, কোনো অসুবিধা নেই। রাত্রে শোবার আগে এটা আমরা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারি। এটা রেখে দিয়ে প্রত্যেক দিন ব্যবহার করতে পারি। এটা একদিন লাগালেই তোমরা পার্থক্যটা বুঝতে পারবে, তবে এটা 7 দিন লাগিয়ে তোমরা দেখো, এর কিন্তু একটা ভালো রেজাল্ট তোমরা পাবে। তো এইভাবে এই প্যাকটা মুখের মধ্যে লাগাতে হবে। তারপর আলতো করে ম্যাসাজ করতে হবে। আমাদের স্কিনের মধ্যে অনেক ধরনের প্রেশার পয়েন্ট থাকে আমাদের মুখের স্কিনের মধ্যে। তো আলতো করে প্রেশার দিয়ে দিয়ে একটু ম্যাসাজ করে নিয়েছি। এখন এটা আমি 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম। এখন এটা একটা ভেজা রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তো এটা কিছুক্ষণ রাখতে হবে, অবশ্যই 15-20 মিনিট রাখলে ভালো কাজ দেবে। তারপর এটাকে ভালো করে মুছে নিতে হবে। তো এটা আলতো হাতে মুছে নিচ্ছি একটা ভেজা রুমাল দিয়ে। তো এটা ভালো করে মুছে নিয়ে তারপর তোমরা স্কিনটা লক্ষ্য করবে কতটা সফট হয়ে যাবে, নরম হবে, আর স্কিনটা অনেকটা পরিষ্কারও হবে। তো দেখো কতটা স্কিনটা সফট হয়েছে, তোমরা বুঝতেই পারছো দেখে। তোমরা এটা 7 দিন করে দেখো, ভালো রেজাল্ট পাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।